গত সোমবারের পর বুধবার সন্ধ্যে সাড়ে সাতটা নাগাদ অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজভবনে আসেন এবং রাজ্যপালের সঙ্গে কথা বলেন। গত সোমবার দিনই রাজভবনে এসে রাজ্যপালের কাছে লিখিত অভিযোগ জানান অভিষেক বন্দ্যোপাধ্যায়। বেশ কিছু দাবি নিয়ে তৃণমূলের বেশ কয়েকজনের সদস্য দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনের কাছে গিয়েছিলেন। তাদের বেশ কিছু দাবির মধ্যে মূল দাবি ছিল জলপাইগুড়িতে যে ষোলোশো পরিবার ঘূর্ণিঝড়ে আক্রান্ত হয়েছিল এবং যে সমস্ত গৃহহীন মানুষ রয়েছে তাদের জন্য দ্রুত কাজ শুরু করার পারমিশন চেয়েছিল রাজ্য সরকার। যেহেতু ভোটের আচরণবিধি লাগু হয়ে গিয়েছে, তাই রাজ্য সরকার যদি এই ধরনের কোনো কাজ করে তাহলে তার জন্য এই মুহূর্তে জাতীয় নির্বাচন কমিশনের পারমিশন দরকার। কিন্তু আজ অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজভবনে গিয়ে রাজ্যপালের সঙ্গে কথা বলে সাংবাদিকদের জানান,
উনি আজকে আমাকে বললেন যে ইলেকশন কমিশনের যারা দায়িত্বে রয়েছে, চিফ ইলেকশন কমিশনের সাথে কমিশনারের সাথে উনি কথা বলতে চেয়েছিলেন, কিন্তু চিফ ইলেকশন কমিশনারের সাথে উনি কথা বলতে পারেননি। চিফ ইলেকশন কমিশনার কেন কথা বলেননি তা আমি জানি না, হয়তো বাংলার রাজ্যপাল ফোন করছে বলে, বাংলার দাবি তুলবে বলে, আমি জানি না। দুর্ভাগ্যবশত আপনাদের জানাতে বাধ্য হচ্ছি, আজকে দুপুরবেলা ইলেকশন কমিশনের তরফ থেকে রাজ্যকে জানিয়ে দেওয়া হয় যে নতুন বাড়ি তৈরির ক্ষেত্রে রাজ্যকে পারমিশন ইলেকশন কমিশন দিচ্ছে না। আমি আবার বলছি, নতুন বাড়ি তৈরির ক্ষেত্রে অর্থাৎ ষোলোশো যে ক্ষতিগ্রস্ত পরিবার, যাদের মাথার উপর ঘর দরকার, ছাদ প্রয়োজন, যাদের ঘর ভেঙে মানে মাটিতে ধুলোয় মিশে গেছে এই ঝড়ের কারণে, তাদের বাড়ি তৈরি করার টাকা রাজ্য দিলেও এর অনুমতি ইলেকশন কমিশন দেবে না। রাজ্যকে বলা হয়েছে তুমি ড্যামেজ দিতে পারো, আংশিক যদি ক্ষতি ক্ষয় ক্ষয়ক্ষতি হয়ে থাকে তাহলে পাঁচ হাজার টাকা ড্যামেজ, আর যদি একটু বেশি হয় তাহলে কুড়ি হাজার টাকা ড্যামেজ। গত পরশু দিন আসামে বিহু সেলিব্রেট করার জন্য রাজ্যের দু হাজার কমিটিকে ইলেকশন কমিশন অ্যাপ্রুভাল দিয়েছে যে দেড় লক্ষ টাকা করে দেওয়া যেতে পারে এমসিসি চলাকালীন। আর বাংলায় যখন ষোলোশো লোকের বাড়ির প্রয়োজন তখন ঘরের টাকা দেওয়ার অনুমতি দিল না। আমরা এই কারণে বিজেপিকে বাংলা বিরোধী বলছি। আমি আগামী পরশুদিন জলপাইগুড়ি যাচ্ছি, আমার ধূপগুড়িতে সভা রয়েছে। আমি ধূপগুড়িতে সভার পর এই ষোলোশো পরিবারের প্রতিনিধিদের সাথে বৈঠক করব এবং আমাদের যে প্রতিনিধি দল গত পরশুদিন দিল্লিতে প্রতিবাদ জানাতে গেছিল, নির্বাচন কমিশনের অফিসে অভিযোগ জানাতে গেছিল, তাদেরকেও আমি সেই মিটিংয়ে আসতে বলেছি যে তাদের উপর দিনের আলোয় যে মধ্যযুগীয় বর্বরতা নির্বাচন কমিশনের অঙ্গুলি হেলনে দিল্লি পুলিশ এবং সিআইএসএফ করেছে, ভারতবর্ষের ইতিহাসে এটা একটা কলঙ্কিত অধ্যায়। সেই দশজন ডেলিগেশনের প্রত্যেকটা মেম্বার আগামী পরশুদিন আমি যখন জলপাইগুড়িতে যাব এদের সাথে কথা বলবো, তারা নিজের অভিজ্ঞতা মানুষকে বলবে যে আমরা বাংলার মানুষের জন্য কাজ করতে গেছি, আমরা বাংলার মানুষের অধিকার চাইতে গেছি। আগে তো আপনি টাকা দিতেন না, এখন টাকা রাজ্য দিচ্ছে, আপনি করতে দেবেন না। এই দ্বিচারিতা কেন?
জলপাইগুড়ি থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেবেন সেটাই এখন দেখার। আনন্দবাজার অনলাইনের জন্য রিঙ্কি।